ভিতরে এই প্রথম স্টলে বেশ কিছু জুয়েলারি চেম্বার আমরা দেখতে পাচ্ছি। এই জুয়েলারি চেম্বারে অনেক সুন্দর সুন্দর মালের রকমারি এবং সৌন্দর্য মণ্ডিত করা বেশ কিছু ব্রেসলেট এবং সোনালির স্বর্ণের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো মেয়ে মানুষের পাওয়া যায়, এই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই তো এটাই সোনালি কালারের নিব না, ওটা কালো,
কালোটা নিতে
কালো নেই নি তো, এটাই সোনালি।
হ্যাঁ,
এটাই
যাও, ওই গ্লাসের চলো চলো দেখে যাও, আসো
গ্লাস এই নিয়ে বেড়া ব্যাগ আর ওদের দুজন আছে ভারী না।
যান।
এই ওর গ্লাস নেন, ওর গ্লাস খালি লাগে, ওর ফ্রেম খালি লাগে দেবা হবে।
কি? হ্যাঁ, ট্রেনে চড়বে না এখন, রাত্রিবেলা ট্রেনে চড়া যাবে না।
কেন তো
কি কি নেবেন যাও, ওদিকে যাও, আমার সাথে বিরক্ত করো না। কি কি নেবেন যাও
ওরা আবার কি কথা,
ওদিকে দেখো, কি কি নেবেন যাও। আমি ইনস্ট্রুমেন্টের ভিডিও নিবো, আসছি যখন, যাও।
আমার ভিডিও দিও
হয় দেবো, যাও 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 যাও, তোমার আম্মুর সাথে যাও।
তুমি, ওখানে যাও পরে ভিডিও করো।
রাত লাগলে আর ভিডিও হবে না। চলো
ওই যে সবগুলো
চাচা, কোনটা 60 টাকা করে?
বিটার একটা দেন,
প্রিয় দর্শক, যেটা নেবেন 60 টাকা, অনলি মাত্র 60 টাকার যে ইনস্ট্রুমেন্টগুলো দেখা যাচ্ছে, যেটা নিব সেটাই 60 টাকা, যেটা নিব সেটাই 60 টাকা। বাণিজ্য মেলাতে খুব সুন্দর সুন্দর ইনস্ট্রুমেন্ট উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। 60 টাকা দরের বাণিজ্য মেলার দোকান। এই দোকানে শুধুমাত্র 60 টাকা দরের বেশ কিছু ইনস্ট্রুমেন্ট এখানে উঠছে। অনেক কাস্টমার এখানে কেনার জন্য চলে আসছে। বাণিজ্য মেলার যে সমস্ত স্টলগুলো বসছে, এই স্টলগুলোতে এই জিনিসগুলো পাওয়া যায়। আপনারা বাণিজ্য মেলায় যারা আসবেন অবশ্য অবশ্যই এই ধরনের জিনিসগুলো প্রয়োজন হলে আপনারা কিনে নেবেন এবং সংসার গোছানোর জন্য যেই ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো অন্য কোথাও হয়তো পাওয়া যাবে না, এই বাণিজ্য মেলাতে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন রকমারি সৌন্দর্য মণ্ডিত সুন্দর করা সাজানো গোছানো বেশ কিছু সাংসারিক ইনস্ট্রুমেন্ট, মগ এবং গ্লাস, নুনের বাটি, এরপরে লাঞ্চ পট, বিভিন্ন ধরনের টে, স্টেট এবং স্টিলের বাটি সহ সংসারের আসবাবপত্র, নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো মানুষের প্রয়োজন হয়, সোনালি থেকে শুরু করে বেশ কিছু কালারের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
লম্বাটা, হ্যাঁ হ্যাঁ।
ছোট ছোট পানির পট থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কি আছে এই বাণিজ্য মেলাতে। ড্রাগন, এই ড্রাগন শুধু বাচ্চাদের জন্যই নয়, এই ড্রাগন শুধুমাত্র ছোট বড় বাচ্চা কাচ্চা সকলেই এইখানে চড়ে ট্রেন ভ্রমণ করতে পারে। দেখেন সুন্দরভাবে গোল রিপেয়ারিং করে এই ড্রাগনকে তৈরি করা হয়েছে এবং এই ড্রাগনটি নতুন ট্রেন হিসাবে সংযুক্ত করে চালানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলাধুলা খুব সুন্দর, মজার মজার এবং আকর্ষণীয়। মেয়েদের প্লাজোর বেশ কিছু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই প্লাজোগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বাণিজ্য মেলা থেকে জয়পুরহাট। অনেক ক্রেতার ভিড় এই বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলাটি বসেছে জয়পুরহাটের হারাইলে। এই হারাইলের বাণিজ্য মেলায় আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু চাইনিজ প্রোডাক্ট এবং বেশ কিছু ইনস্ট্রুমেন্ট কালেকশন, ছোট বাচ্চাদের খেলনা, পুতলা থেকে শুরু করে ভ্যানিটি ব্যাগ এবং পার্স ব্যাগ, মেয়ে মানুষের অলংকারাদি এবং চুড়ি, সোনা, জুয়েলারিজ থেকে শুরু করে কসমেটিক্স সহ বিভিন্ন আলট্রাসনো ক্রিম সহ বেশ কিছু মাথার খোপা টোপা ইত্যাদি এই শোরুমে দেখা যাচ্ছে এই স্টলগুলোতে।
ভাই লই যান, আসেন।
এই স্টলগুলোর আকর্ষণীয় বেশ কিছু ইনস্ট্রুমেন্ট আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর রকমারি জিনিসগুলো এখানে রয়েছে। এই জিনিসগুলো আপনারা বাণিজ্য মেলা ছাড়া অন্য কোথাও দেখতে পাবেন না। বাণিজ্য মেলার এই স্টলের এক ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই, তবে না কথা বলাটাই ভালো আমার মনে হয়। এবং যে সমস্ত জিনিসগুলো আছে আপনারা এই স্টলগুলোতে ঘুরলে অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। আকর্ষণীয় জিনিসগুলো নিতে হলে এই বাণিজ্য মেলাতে আসতে হবে এবং বাণিজ্য মেলায় এসে আপনাদের এই আকর্ষণীয় জিনিসগুলো সংগ্রহ করতে হবে। সোনালি আকারের চামচগুলো দেখতে পাচ্ছেন মনোরঞ্জন করার জন্য এত সুন্দর, এবং এই সুন্দর চামচগুলো আপনারা অন্য কোনো শোডাউন বা অন্য কোনো একে পাবেন না, যে জিনিসগুলো আপনারা বাণিজ্য মেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই বাণিজ্য মেলাটা কতদিন থেকে আপনারা স্টার্ট করছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা এটা সম্ভবত 3 তারিখ থেকে স্টার্ট করছি।
3 তারিখ থেকে স্টার্ট করছেন। আরও কতদিন স্টে হবে এটা?
এটা মনে করেন যে 1, 2, 3 তারিখ পর্যন্ত চলবে আর কি, কুরবানির পর
চলবে, তার মানে কুরবানির ঈদের পরেও এটা বেশ কিছুদিন চলবে।
চলবে আর, হ্যাঁ বেশ কিছুদিন চলবে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি ঈদের পরেও এই স্টলগুলো এই মেলাতে স্থান দিবে এবং চলতে থাকবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই মেলায় আসবেন অবশ্যই জেনে শুনে আসবেন, যাতে করে এই মেলার সকল ইনস্ট্রুমেন্টগুলো আপনাদের প্রয়োজনীয় আসবাবগুলো মিটে দেয়। সুন্দর সুন্দর কুশন আপনারা সোফা সেটের জন্য এত সুন্দর কুশনগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, যা অন্য কোনো জায়গায় এত সুন্দর হয়তো কুশনগুলো নাও পেতে পারেন। প্রিয় দর্শক, এই কুশনগুলো চলে আসছে আফিয়া কুকারিসের পক্ষ থেকে, বাণিজ্য মেলা হারাইল জয়পুরহাট। বলতে গেলে কি নেই এই বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলা আসলে রকমারি জিনিসের ঝলকানি দিয়ে সুন্দর করে সাজানো গোছানো এই বাণিজ্য মেলাটা। আসলে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এভরিথিং সব কিছুই এই বাণিজ্য মেলায় স্থান পেয়েছে। প্রিয় দর্শক, এই বাণিজ্য মেলার যে সোনালি কালারের চুড়িগুলো দেখছেন, বেল্ট এবং সৌন্দর্যমণ্ডিত বোলাগুলো, এগুলো মেয়ে মানুষের পছন্দ হবেই হবে কোনো না কোনোভাবে। একটা নয়, দুইটা নয়, হাজার হাজার স্বর্ণালী জুয়েলার্স দিয়ে পরিপূর্ণ এই বাণিজ্য মেলা। রকমারি পেন এবং পেন্সিল দ্বারা ভরপুর করা আছে এই বাণিজ্য মেলাতে। এই বাণিজ্য মেলায় যে পেন্সিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অন্য কোথাও আপনারা পাবেন না, শুধুমাত্র বাণিজ্য মেলাতেই সংগ্রহ করা হয়েছে। ঢাকা বা রাজশাহী বা বিভিন্ন বড় বড় শহরগুলো থেকে এই বাণিজ্য মেলার স্টলগুলো বসেছে। যারা যেই বাণিজ্য মেলার স্টলগুলোতে আপনারা ঢাকায় গিয়ে সংগ্রহ করতে পারতেন, সেগুলো আপনারা এখন জয়পুরহাট থেকে সংগ্রহ করতে পারছেন। ছোট বাচ্চাদের এবং মেয়ে মানুষের বেশ কিছু কালেকশন এখানে পাওয়া যায়। এই কালেকশনগুলো অন্য অন্য জায়গায় আপনারা পাবেন না। এত সুন্দর সুন্দর রকমারি প্যান্ট, থ্রি কোয়ার্টার থেকে শুরু করে এভরিথিং সকল কাপড়ের বাণিজ্য মেলা যেন জয়পুরহাটে এক আদর্শ এবং রকমারি হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, দেখতে আসেন আমার এই চ্যানেলটি, এই চ্যানেলে আপনারা বাণিজ্য মেলা দেখছেন। শুধুমাত্র 60 টাকার বেশ কিছু প্রোডাক্ট এই বাণিজ্য মেলার এই কালেকশন রয়ে গেছে। বেশ কিছু ক্রেতা এবং বিক্রেতা তারা এই বাণিজ্য মেলার জিনিস সংগ্রহ করতেছে। রয়েছে এই বাণিজ্য মেলায় একটা বড় ধরনের নাগরদোলা, যে নাগরদোলাটা সন্ধ্যার কিছু আগে আগে ঘুরছে আর ঘুরছে, মানুষজন উপর থেকে যেন দুলছে আর দুলছে। দেখতে পাচ্ছেন এই নাগরদোলা, নাগরদোলাতে মানুষ কিছু এনজয় করছে। এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা নাগরদোলা। অসংখ্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি প্রিয় দর্শক আজকের বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলা পরিভ্রমণ আপনাদের জন্য বিনোদন মুখর হয়ে চিরম্লান হয়ে থেকে যাক, এই শুভকামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে যাওয়ার বেলায় একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ সকলকে।